আমার এক দেড় লাখ টাকার মাছ পোনা সব এহিনতে ভাসিয়া গেছি গিয়ে। প্রতি বছর এরকম তলাইয়া নদীতে যাইয়া আমি অতি কষ্ট করিয়া, গরিব মানুষ গরিব মানুষ এই বাচ্চা পোনা পোলাপান লইয়া এই দেখেন দাফাদাফি করতে আছি, কোনো কায়দায় মিল করতে পারতে আছি না, সব বাসিয়া নদীতে গেছি গিয়া। গাছপালা সব ভাঙ্গে চুরিয়া, গাছপালা সব ভাঙ্গে চুরিয়া আমার মাছ সব চলে গেছে তলাইয়া বৃষ্টিতে।
কত কয় টাকার মাছ আছে আপনাদের?
এক দেড় লাখ টাকার মাছ আসলে লোন করে লইছি, এখন এই দেনা দিতে পারি না কোনো কায়দায়, খুব কষ্টে আছি।
কেমন করে নাকি প্রতি বছর তোলা না এবছরই তোলাইছে?
এবছরের মতো এরকমের এক বছরও তলায় না, এরকমের বেশি তলাইছে, আর চাইতে অন্য অন্য বছর কম তলাইছে। এবছর জন্মের তলান তলাইছে, মাছ সব বাইরেই গেছে। এই দেখেন আপনারা দুই বাপুতে এখন এই দা এই দাও লইয়ে চেষ্টা করতে আছি, নেট নোট দিতে আছি। যদি রাত্রে বৃষ্টি হয় আমাকে থাকার মতো কোনো পরিবেশ নাই, বাড়িঘর সবই তলাই গেছে। এখন আল্লাহ যা করে আর কি, এছাড়া আর কোনো উপায় নাই।